ব্যাংক লোনের মাধ্যমে আপনারা এই গাড়িটি পারচেস করতে পারবেন। মাত্র থার্টি পার্সেন্ট যদি আপনারা ডাউন পেমেন্ট দেন, সেই ক্ষেত্রে আপনারা এই গাড়িটি পারচেস করতে পারবেন। অর্থাৎ আট লক্ষ থেকে সাড়ে আট লক্ষ টাকা যদি আপনারা ডাউন পেমেন্ট দেন, তাহলে এই গাড়িটি আপনারা নিতে পারবেন। সিলভার কালারের গাড়ি। এছাড়াও আমাদের কাছে পার্ল কালার, ব্ল্যাক কালারের গাড়িও অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি দুই হাজার একুশ মডেলের কিংবা দুই হাজার বাইশ মডেলের toyota axio খুঁজে থাকেন কিংবা toyota ফিল্ডার গাড়ি, সেটিও পসিবল, আমাদের কাছে স্টক রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি toyota axio গাড়ি দেখাবো, আর গাড়িটি হচ্ছে হাইব্রিড গাড়ি, দুই হাজার বিশের মডেল। আপনারা যারা ফ্যামিলি ব্যবহারের জন্য কিংবা পার্সোনাল ব্যবহারের জন্য হাইব্রিড axio খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই গাড়িটি খুবই সুন্দর একটা পছন্দ হবে আশা করছি। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সে অ্যাভেলেবল রয়েছে। শোরুমের অ্যাড্রেস, শোরুমের কন্ট্যাক্ট নাম্বার ভিউয়ার্স আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনি যদি গাড়িটির ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Axio E X package, auction point four, mileage বিয়াল্লিশ হাজার কিলোমিটার, ইঞ্জিন পনেরোশো সিসি। আর গাড়িটি হচ্ছে একটা হাইব্রিড গাড়ি। হাইব্রিড গাড়ি হবার কারণে আপনি ইন সিটিতে এই গাড়ি থেকে অনেক ভালো মাইলেজ পাবেন। কোনো দরকার নাই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করার এই গাড়িটি, কারণ হাইব্রিড হবার কারণে অলরেডি গাড়িটির ফুয়েল এফিসিয়েন্সি অনেক অনেক ভালো। toyota axio মূলত বাংলাদেশে এই সমস্ত কারণেই অনেক বেশি ফেমাস। সিলভার কালারের গাড়ি, এছাড়াও আমাদের কাছে পার্ল কালার, ব্ল্যাক কালারের গাড়িও অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি দুই হাজার একুশ মডেলের কিংবা দুই হাজার বাইশ মডেলের toyota axio খুঁজে থাকেন কিংবা toyota ফিল্ডার গাড়ি, সেটিও পসিবল, আমাদের কাছে স্টক রয়েছে। আপনারা শোরুমে সরাসরি চলে আসবেন, দেন আপনারা গাড়িগুলো দেখতে পারবেন। সরাসরি যদি আপনারা গাড়িগুলো দেখেন আপনাদের ডিসিশন নিতে অনেক বেশি সহজ হবে। যেহেতু ফোর পয়েন্টের গাড়ি, গাড়িটি এক্সটেরিয়র এবং ইন্টেরিয়রের দিক থেকেও খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ফুল গাড়ির কোথাও আপনি ছোটোখাটো ডেন্ট, স্ক্র্যাচ কোনো কিছুই পাবেন না। আপনারা যদি গাড়িটির অকশন শিট দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়িটির এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র কন্ডিশনও যথেষ্ট ভালো ছিল। দুই হাজার পঁচিশের এই মাঝামাঝি সময়ে এরকম প্যাকেজ এবং এরকম কন্ডিশনের একটি toyota axio গাড়ির আস্কিং প্রাইস মূলত পঁচিশ লক্ষ পঞ্চাশ থেকে শুরু করে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ পর্যন্ত একটু আপ ডাউন করে, ডিপেন্ড করে গাড়িগুলোর auction point, mileage, exterior condition, interior condition, মানে ওভারঅল সমস্ত কিছুর উপরেই আসলে গাড়িটি কী অবস্থায় রয়েছে এগুলোর ওপর। সো আপনারা যদি গাড়িটির ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর আস্কিং প্রাইস আপনাদেরকে জানানো হয়েছে, এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ আছে। গাড়ি আপনারা সরাসরি এসে দেখেন, আপনাদের যদি গাড়িটি পছন্দ হয়ে থাকে দেন ফাইনাল ডিসকাশনের মাধ্যমে সর্বশেষ প্রাইস সিলেক্ট করা যাবে। তাছাড়া ব্যাংক লোনের মাধ্যমে আপনারা এই গাড়িটি পারচেস করতে পারবেন। মাত্র থার্টি পার্সেন্ট যদি আপনারা ডাউন পেমেন্ট দেন সেই ক্ষেত্রে আপনারা এই গাড়িটি পারচেস করতে পারবেন। অর্থাৎ আট লক্ষ থেকে সাড়ে আট লক্ষ টাকা যদি আপনারা ডাউন পেমেন্ট দেন তাহলে এই গাড়িটি আপনারা নিতে পারবেন, বাকিটা আপনারা কিস্তির মাধ্যমে পরিশোধ করবেন। আর ব্যাংক লোনের ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।